আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার নাম হচ্ছে পনির চিকেন। দেখো মিক্সির জারে আমি প্রথমে চালমগজ, পোস্ত আর কাজু বাদাম দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। তারপরে আমি আরও কিছু পেস্ট করব, সেগুলো হলো জি সাজিরে, মৌরি, গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে আমি তেল কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। রিফাইন তেল আমি ইউজ করেছি রান্নার জন্য। এরপর আমি দিয়ে দেবো এতে পনির। তেলটা ভালো করে গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপর আমি দিচ্ছি পনিরগুলো। এরপরে পনিরটাকে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করব, কারণ এই পনিরটাকে ভালো করে আমি তেলের সাথে আগে মিক্স করে নিয়েছি। দিয়ে আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে একটু লাল লাল করে একটু ফ্রাই করতে হবে পনিরটাকে। পনিরটাকে আমি ভালো করে দেখতেই পাচ্ছ মিক্স করে নিচ্ছি। দেখো পনির পুরো ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার পনিরটাকে আমি তুলে নেব। পনিরটাকে আমি একটা জায়গায় তুলে নিলাম। দিয়ে আমি তেলের মধ্যে দিলাম চিকেন। চিকেনটাকে আমি আগে থেকে মিডিয়াম সাইজে পিস করে রেখেছিলাম। সাথে আমি হলুদ গুঁড়ো লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে ম্যারিনেট একটু করে রেখেছিলাম। দিয়ে দেখো চিকেনটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি এবার একটা জায়গায়। এরপরে আমি তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজটা আমি দু রকমের কুচিয়েছি, একটা পাপড়ি করে পাপড়ি টাইপের কুচিয়েছি আর একটা হচ্ছে সরু সরু করে কুচিয়েছি। এটাকে আমি খানিকক্ষণ ফ্রাই করব। ফ্রাই করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করব। একটা হালকা তেল ছেড়ে এসছে দেখতে পাচ্ছ। এরপরে আমি আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি আরেকটু ফ্রাই করব যাতে আদা রসুনের কাঁচা সেন্টটা চলে যায়। দিয়ে আমি দিলাম নুন। দিয়ে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া কষিয়ে তার মধ্যে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি ওতে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম তাই। এরপরে আমি জিরের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি মিক্স করব। করে আমি এটাকে ভালো করে কষাবো। দেখো কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেনগুলো। চিকেনটাকে দিয়ে আমি কষাবো ভালো করে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। দেখো তেল ছেড়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম পনির। পনিরগুলো দেওয়ার পরে আমি কষাবো আবার ভালো করে। আবার একটু তেল ছাড়বে, তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করব। দেখো ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার আর একটা তেল ছেড়েছে কি সুন্দর।
এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ফোটা উঠবে দিয়ে ফুটে গেছে। দেখো দেখতে পাচ্ছি। এর মধ্যে আমি চিনি দিলাম একটু স্বাদের জন্য, চিনিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি চিনি ইউজ করেছি। তো তোমরা নিজেদের মতো চিনি চাইলে ইউজ করতে পারো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও আর কমেন্ট করো। এরপরে আমি রান্নাটা দিয়ে দিলাম বাটার। বাটার দিলে একটা টেস্ট ভালো আসে, ফ্লেভারও ভালো আসে। তারপরে আমি ইউজ করলাম গুঁড়ো গরম মশলা। রান্নাটা আমার অলমোস্ট রেডি। এবার আমি রান্নাটাকে একটা বোলের মধ্যে সার্ভ করছি। চিকেন পনির আমার রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে রান্নাটা অবশ্যই ট্রাই করো ঘরে, খেতে খুব সুস্বাদু। এটা তোমরা রুটি, পরোটা, লুচি যার সাথে ইচ্ছা খেতে পারো। একদম নতুনত্ব রান্না, তোমরা বানিয়ে একবার ট্রাই করে দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ফলো, সাবস্ক্রাইব, যে যেখান থেকে দেখছো প্লিজ যদি ফেসবুক থেকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিও। তোমরা সব সকলেই ভালো থেকো, আল্লাহর কাছে দোয়া করো, আমিও দোয়া করবো আল্লাহর কাছে সকলের জন্য। আজকের মতো রান্নারটুকু এতটুকুই। তো এরপরে আমি তোমাদের দেখাতে চলেছি এর ফাইনাল লুক। দেখো এর ফাইনাল লুক রেডি, দেখতেই পাচ্ছ কতটা রান্নাটা দেখতে।